আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে এসেছি আজাদ গ্যাজেটে। এখানে পেয়ে যাচ্ছেন ম্যাক কালেকশন। আজকে শুধু ম্যাক নিয়ে কথা হবে। যারা ল্যাপটপ কিনতে চান, বাজেটের ভিতরে ভালো মানের laptop, video editing, graphics design বা হাই লেভেলের কাজ করতে চান, তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও ম্যাক নিয়ে। আজকে শুধু ম্যাক দেখাবো, তাছাড়া সকল ধরনের ল্যাপটপ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো চলুন আজকে আপনাদের সাথে ম্যাকের যে কনফিগার বা দাম, যা বর্তমান আপডেট প্রাইস, সব বিষয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আজকে কি আজাদ গ্যাজেটে কি ম্যাকের মেলা বসছে নাকি?
হ্যাঁ ভাই, আজাদ গ্যাজেটে এখন ম্যাকের সব ধরনের সিরিজের ল্যাপটপই অ্যাভেলেবেল রয়েছে। আপনার বারো মডেল থেকে শুরু করে টু থাউজেন্ড সেভেন্টিন পর্যন্ত আমাদের কাছে সব মডেলই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে যারা ম্যাক লাভার আছেন চলে আসতে পারেন আজাদ গ্যাজেটে। আর আজাদ গ্যাজেটের লোকেশন হচ্ছে আজাদ কমপ্লেক্স, সুনে হলের উত্তর পাশে।
হ্যাঁ আসেন একটু ম্যাকের কনফিগারগুলো আমি আপনাকে দেখাই।
আর শুরুতেই এটা
লোগোটা দেখেন ভাই, জাস্ট অল একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, এক কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
অল ওকে আছে না,
হ্যাঁ একদম অল ওকে, সব কিছুই দেখেন, একদম প্রিমিয়াম সাইজের একটা ল্যাপটপ।
একদম নতুনের মতো
এটা ম্যাকবুক এয়ার, এটা দুই হাজার সতেরোর মডেল। এটাতে প্রসেসর হিসাবে ইন্টেলের core i five processor use করা হয়েছে, র্যাম আট জিবি, এবং এইটাতে আবার ডেডিকেটেড আপনি দেড় জিবি র্যাম গ্রাফিক্স কার্ড পাচ্ছেন।
গ্রাফিক গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেড় জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। আর এসএসডি হিসাবে এটাতে পাচ্ছেন আপনি, আমি আপনাদের দেখাই, এসএসডি হিসাবে আপনারা পাচ্ছেন একশো আঠাশ, এইটা আট একশো আঠাশ ভেরিয়েন্টের। এটা আবার হ্যাঁ এইটার আবার দুশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল।
আট একশো আঠাশ।
আপনারা চাইলে যে কোনো একটা পারচেস করতে পারেন।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় ম্যাকের ল্যাপটপ,
জি। আর এইটা দেখেন ম্যাকবুক, একদম ফুল ফ্রেশ একটা ম্যাকবুক প্রো। এইটা দেখেন একদম ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট।
একদম নতুনের মতোই।
হ্যাঁ একদম নতুন,
এলে কিবোর্ড টিবোর্ড অল ওকে আছে না?
সব ওকে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই ভাই।
এর এর থিকনেসটা দেখেন, মাথা নষ্ট, মানে একদম এর খুবই চিকন।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এটার কনফিগার কি আছে?
এটা এইটা দুই হাজার ষোলোর মডেল ম্যাকবুক প্রো, এটা দুই হাজার ষোলোর মডেল। এইটাতে প্রসেসর হিসেবে কোর I ফাইভের, ইন্টেলের কোর I ফাইভের প্রসেসর আছে এইটাতে। র্যাম হিসেবে পাচ্ছেন আট জিবি র্যাম, এবং অবভিয়াসলি এইটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে দেড় জিবি। আর এটা এসএসডি পাচ্ছেন আপনি পাঁচশো বারো, পাঁচশো বারো।
পাঁচশো বারো। প্রাইসটা
প্রাইস এইটা উনপঞ্চাশ হাজার পাঁচশো। হ্যাঁ ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সমস্যা নেই।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, মানে এটা দাম দর করার সুযোগ আছে।
এগুলো আস্কিং প্রাইস। হ্যাঁ অবভিয়াসলি দাম এটা, হ্যাঁ অবভিয়াসলি এগুলো প্রতিটা প্রোডাক্টের আমরা ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কি ভাই?
পনেরো দিনের ভিতর আপনার ডিসপ্লে ব্যতীত মাদারবোর্ডের কোনো ইস্যু থাকলে আমরা সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন বা ক্যাশব্যাক আমরা করব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এরপরে
এরপরে আপনি থ্রি ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা এরপরে কোন মডেলটা দেখব?
এরপরে আপনার আমি দেখাই দুই হাজার বারোর একটা মডেল ম্যাকবুক প্রো থার্টিন ইঞ্চি, এইটা এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট। আপনি দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশ।
একদম নতুনের মতো দেখতে।
হ্যাঁ, এটা তো আপনি ইন্টেলের কোর I ফাইভের প্রসেসর পাচ্ছেন এবং র্যাম হিসাবে র্যাম হিসাবে ডিডিআর থ্রির আট জিবি র্যাম পাচ্ছেন। এটা তো ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে আপনাদের দেড় জিবি, আর স্টোরেজ হিসেবে আপনি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন, সরি পাঁচশো বারো,
এটা প্রাইস কেমন আসবে?
পাঁচশো বারো। এইটার প্রাইস আপনাদের একদম অফার প্রাইস চলতেছে অনলি ত্রিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকায় অ্যাপলের ল্যাপটপ।
হ্যাঁ, মাত্র ত্রিশ হাজার টাকা অ্যাপেলের ল্যাপটপ।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো এটা কোন কোন সালের?
এটা এটাও দুই হাজার বারোর মডেল। এটাতেও আপনি পাচ্ছেন আট জিবি র্যাম এবং স্টোরেজ হিসেবে পাচ্ছেন পাঁচশো বারো জিবি এবং অবভিয়াসলি এটার সঙ্গে ডেডিকেটেড থাকতেছে।
এটার কিবোর্ডগুলো একটু দেখি।
হ্যাঁ, কিবোর্ড কিবোর্ড এটার ভালো দেখেন, আমি সবগুলোর কিবোর্ড দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় ম্যাকবুক pro.
জি, MacBook Pro, MacBook Pro, MacBook Air আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল আছে ভাই। আপনারা যে কোনো কালেকশনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, কোনো বাইরের জেলা থেকে, বগুড়ার বাইরে থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে, মানে কোনো অপশন আছে কিনা?
জি হ্যাঁ, অবভিয়াসলি বাইরে থেকে নিতে চাইলেও আমরা কন্ডিশনে আমরা প্রোডাক্ট পার্সেল করে থাকি। যদি বাইরের কোথাও থেকে বা আমাদের প্রোডাক্ট কিনতে চায় সেক্ষেত্রে আমাদের প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, অবভিয়াসলি আপনারা যদি ম্যাকবুক এয়ার বা আপনাদের কাছে এইচপি বা ডেলের কোনো ল্যাপটপ থাকলে আপনারা সেটা এক্সচেঞ্জ করে ম্যাক আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
মানে এক্সচেঞ্জ প্লাস হচ্ছে এখানে সেল করারও সুযোগ আছে।
হ্যাঁ, অবভিয়াসলি আপনি আমাদের কাছে সেলও করতে পারবেন।
আচ্ছা, আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেবেন।
এইটা আজাদ গ্যাজেট, আজাদ কমপ্লেক্সের চব্বিশ নম্বর শপ, আপনারা সোনি হলের অপোজিটেই।